আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকে আমি একটা মেসে কাজ করি। মেসে কিছু গার্মেন্টসের ছেলে পেলে আছে, ওদেরকে আমি রান্না করে খাওয়াই। তাই গার্মেন্টসের ছেলেরা হলো বাঙালি, ওরা যে কাজটার কাজটা ঠিক মতন টাকা পয়সা দিতে চায় না, বেতনটা ঠিক মতন দেয় না, ঠিক আছে। আমার এই সবাই ভাবি ভাবি করে ডাকতো, মুখে খালি মধু আছে, টাকার বেলা নাই। বাঙালি পোলা পান ওই গার্মেন্টসে চাকরি করে বাড়িতে বউ পোলা পানে পাঠাইবো, মেস ভাড়া দিয়ে থাকে, রান্না করে রান্নার বেতন দিতে হয়, এত টাকা পাইব কই? ওদের ইনকাম কম। পরে চিন্তা করলাম এই রোজ রোজ প্রতি মাসে এই স্যারাগোর পিছনে টাকা লেগে ঘোরাঘুরি করুম, আমার আর ভাল লাগে না। নে তোকে রান্না তোরেই করে খায়, ঠিক আছে, আমার টাকা পয়সা যখন দেস না, আমি তোকে আর রান্না করে খাওয়াবো না। রান্নার কাজ জানি আমি, আমি যে কোনো জায়গায় যা রান্না করতে পারব, আমি সব আইটেমের খাবার রান্না করতে পারি। তোকে এদিকে পড়েছে দুটো পয়সা লেগে, তোরা যেহেতু পয়সা দাস না, টাকা দাস না ঠিক মতন, বেতন বাজার রাখছোস কে, তাহলে আমি তোকে দিয়ে রান্না ইয়া করুম কা, তোকে রান্না করে খাওয়াই, তোরা বিশ জন মানুষ তো করে আমি রান্না করে খাওয়াই, এক একজনের থেকে আমি কতগুলো করে টাকা পাবো, বাদ দিয়ে দে। পরে আমি রান্নার কাজ বাদ দিয়ে দিলাম ওদের কাছ থেকে। কিন্তু আমি যে কাজ করি এটা তো হয়তো এই জায়গায় টাকা পয়সা আটকে রাখে, আমার তো অন্য জায়গাগুলো করণ লাগবো। পরে এক জায়গায় খবর পেলাম ওই জায়গার লোক যে আমি যে গার্মেন্টসের ছেলে পেলেদের রান্না করে খাওয়াই, তারপরে এলাকায় পোলাপানের ওই পোলাপানের রান্নার টাকা ঠিক মতন দেয় না দেখা, পরে কাজ বাদ দিয়ে তুই বাড়িতে আ পড়লাম। পরে এক ভাই বলতেছে, কি ব্যাপার ভাই ভাবি আজকে কাজে থেকে তাড়াতাড়ি আইসা পড়লেন? তখন আমি বললাম, ভাই কাজে আর করুম না, এত কষ্ট করে রান্না বান্না করে খাওয়াই, এই দুটা পোলাপানের লেগা এত কষ্ট করি, ঠিক মতন টাকা পয়সা দেয় না আমারে, বেতন আটকে রাখছে, কে তুমি তিন মাসের টাকা পাবো, কে তুমি দুই মাসের টাকা পাবো, আমার টাকা দেয় না। মালিক তো ওদের ঠিকই বেতন দিয়ে দেয়, তা আমার দেয় না কা। পরে কইতাছে, ভাবি ওরা হইলো বাংলাদেশি পোলাপান, ওরা আর কয় টাকা বেতন পায়, ওরা তো নিজেরাই চলতে পারে না। শোনেন, ওই যে গার্মেন্টসের পোলাপান রে আপনি রান্না করে খাওয়ান, ওই গার্মেন্টসের কোরিয়ান দেশের থেকে কিছু লোক আইছে, ঠিক আছে, ও কোরিয়ানদের আপনি রান্না করে খাওয়ান, ওরা একটা ভালো রাঁধুনি খুঁজতেছে। আমার ব্যাপারটা জানাইছিল, আমি আপনারে বলতে সাহস পাইনি যেহেতু আপনি এক জায়গায় কাজ করতেছেন, তো যেহেতু আপনার ওই জায়গায় কাজ ছাইড়ে দিয়েছেন তাহলে ওই জায়গাটায় ঢুকেন। পরে আমি বললাম যে ভাই বেতন টেতন কেমন দিব? কাপা এদের চাকরি করলে আপনার কপাল খুলে যাব, তিন ডাবল টাকা দিব এরা, এরা যে পরিমাণ টাকা ইনকাম করে এরা তিন ডাবল টাকা দিব। এমন কি আপনি তো অগ্রিম অ্যাডভান্স টাকা চান যে আমাকে বিশ হাজার টাকা অ্যাডভান্স দাও, আপনি সেটাও দিব। আয় হায়, আমি তো শুনে খুশি, তাইলে কি আর এত সুন্দর কাজটাকে আর আশারা করন যায়। পরে আমি গেলাম, যার পরে ওখানে গেলাম, যার পরে কোরিয়ানদের লোকের সাথে আমার পরিচয় করা দিল। ওদের রান্না বান্না, ওরা তো বিভিন্ন ধরনের রান্না বান্না করে খায়, অনেক সময় ঘৃণা করা যায়, ওরা যখন যেটা মনে চায় ওইটা আমার বাধা সদাই করে আইনা দেয়, আমি আমার কাম আমি রান্না করে দিই, আমার কোনো সমস্যা হয় না। আর আমি তো ভালো সব ধরনের রান্না বান্না চাইনিজ থেকে নিয়ে একেবারে চায়না গো চাইনিজ পর্যন্ত আমি বানাতে পারি, বিদেশি চাইনিজ রেস্টুরেন্টে যে খাবার তৈরি হয় সেগুলো সহ আমি রান্না করতে পারি। কারণ আমি এই সরকারের যারা চাকরি করে তাদের বেঞ্চে অনেকদিন পর্যন্ত আমি রান্না বান্না করে খাওয়াইছিলাম। তারা বিভিন্ন ধরনের খাবার খায়, খাবার খাইয়া খাওয়ানো শেখানো হয়, তো সব ধরনের রান্না বান্না করা আমার অভ্যেস আছে। পরে যাই হোক, কোরিয়ানরা অনেক সময় অনেক কিছু নিয়ে আসতো, কুত্তা বিলাই সাপ, আবার এমনি বাংলাদেশি খাবার, আবার ওদের দেশের খাবার ধরে আনতো, ব্যবস্থা করতো। আমি বাস রান্না করে দিতাম, কুইটা কুইটা রান্না বান্না করে দিতাম। পরে আমার কাজ কাম দেখা কোরিয়ান তো এক লোক আমার খুব পছন্দ করছে, ঠিক আছে। ওখানে বিশ জন ছিল, তো বিশ জনের ভিতরে যে একটু লিডার ছিল বস, তো ওই বসে আমার খুব পছন্দ করছে। সে আবার ওই গার্মেন্টসের কোম্পানির সাথে ডিল করে, গার্মেন্টসের ব্যবসা করে। তো ওখানে বিশ জনের ভিতরে যে একটু লিডার ছিল সে আমার খুব পছন্দ করছে। করার পরে বলতেছে, ওই তোর হাতে রান্না খাইয়া তোর শরীরটা একেবারে এনার্জি বেড়ে গেছে, পাওয়ার বেড়ে গেছে, তোর হাতে কি জাদু আছে নি, এত ভালো করে রান্না বাড়ি করস, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। পরে আমি কই হ জাদু আছে, জাদু তো থাকবোই, আমি নিজে একটা জাদুর মানুষ। পরে বলতেছে আয়নারে একটু সময় দে, ঠিক আছে, বউ তো থুয়ে আইছি, তোরা যদি সময়টা আমার না দেস। তখন আমি আমার অনেক কিছু ইশারা বলে, আমি আবার সব কথা বুঝি সব কথা বুঝি না। মাঝে মধ্যে ওরা দু একটা বাংলা বলে, আবার দু একটা ওদের ভাষা বলে, কারণ বাংলা তো ওরা তো একটা এক্সপার্ট না, দু একটা দু একটা শিখছে আর কি, যেহেতু আমাদের দেশে কাজ ব্যবসার কাজে আসছে, তাদের তো দু একটা বাংলা শিখনেই লাগবো। পরে আমি আবার বললাম যে ঠিক আছে দেবো, মানি আছে মানি, এরকম মানি যদি দিতে পারো তাহলে তোমার কথা আমি শুনবো। চিন্তা করলাম টাকা কামাইতে লেগে আইছি, যেমনি পারি কামায় যাই। পরে আমারে দশ হাজার টাকার একটা বান্ডিল দিল এক রাতের জন্য। আমি তো খুশি হইলাম। বাস কোরিয়ানরা বাইরে ভাই খুব মজা দিতে পারে, খুব আনন্দ দিতে পারে। পরে এখন কোরিয়ানদের ভিতরে বস হয়, ওর মন চাইছে। এখন এক বস, ওর লগে তার বন্ধু বান্ধব আছে, মানে একজন আর একজনের বলতেছে, দোষ কতদিন ধরে বোর কাছে যাই না, কত কষ্ট যে হইতাছে, কি করুম কয়া। পরে কয় আমাকে যে রান্না করে যে যে ভাবি, সে ভাবি তো খুব ভালো দেয়, খুব মজা দিতে পারবা, কি কর সে কাজ করে, কহ খালি টাকা দিবি। পরে এইভাবে কোরিয়ানদের মধ্যে জানাজানি হয়ে গেল। পরে আমি বললাম, তোমরা নিজেরা নিজেরা জানাজানি করছো ভালো কথা, তোমরা ভিনদেশি পোলাপান, কিন্তু বাইরের ব্যাপারটা জানাজানি জানি না হয়। পরে বাইরের ব্যাপারটা জানাজানি হয় নাই। পরে এক একজনে একদিন করে এই কাজটা করতো, ওরা বিশ জন ছিল, তো এক একজনে প্রতি মাসে একবার করে আমার সময় দিত। তো বিশ দিনে বিশ জনের সময় দিত। তো এক একজনে দশ হাজার করে দিল, তো আমার অনেক টাকা হয়ে যায় প্রতি মাসে। তারপরে এইভাবে আমি আস্তে আস্তে কোটিপতি বড় লোক হয়ে গেলাম গা, অনেক টাকা পয়সা ইনকাম করলাম। আর চিন্তা করলাম কোরিয়ানদের কাছ থেকে ভালোই কামাইতাছি, ওরা যেমনি বলতো আমিও এমনি দিতাম, কারণ আমরা মধ্যবিত্ত মেয়ে মানুষ, আমাদের তো আর কোনো কিছুতে কষ্ট হইতো না। কারণ কষ্ট হয় যারা নতুন পোলাপান অল্প বয়সে মাইয়া, তাদের একটা কষ্ট হয়। আর মধ্যবিত্ত যারা ছেলে, যে বয়সটা থাকে এই বয়সটা তারা প্রচুর পরিমাণে তাদের একটু পাওয়ারফুল থাকে, তারা যে কোনো ধরনের পছন্দ অনুযায়ী তারা আদর্শ করতে পারে। এই জন্য আমার কোনো কষ্ট হয়নি। কোরিয়ানরা যেভাবে বলতো আমি ঠিক সেভাবে তাকে আদর করতাম, আমার অনেক ভালো লাগতো। আর যারটা একটু বেশি ভালো লাগতো মাঝে মধ্যে তো তাকে আমি এমনিতে দিতাম, ঠিক আছে, টাকা পয়সা লাগতো না, এমনিতে দিতাম। তো এইভাবে আস্তে আস্তে প্রায় তারা ওখানে পাঁচ বছর ব্যবসা করলো। পাঁচ বছরের মধ্যে আমি একটা না আর কি পাঁচ বছর কাজ করছি। তো করার পরে আস্তে আস্তে একটা কথা আছে না, চোরে চুরি করলে আজ হোক কাল হোক মানুষ তো একটু জানবেই। পরে ওখানে জানাজানি হয়ে গেল গা। জানাজানি হওয়ার পরে পরে আমার ওখান থেকে বিদায় করে দিল, এখানে আর কাজ করতে দিল না। পরে তারা আবার অন্য মানুষ ঠিক করলো আর কি। ওরা ওখান থেকে চলে আসে, কিন্তু ওখান থেকে এমন টাইমে চলে আসি ভালো হয়েছে, কারণ তারা যদি বিদায় না করতো আমি নিজে কাজটা ছাড়িয়ে দিতাম। কারণ মোটামুটি আমার এখন ভালো টাকা পয়সা হয়েছে, এখন আমি বাদ দিয়ে দেবো আর কি। পরে যাই হোক এভাবে আমি ওই বাদ দেওয়া দিছি। দেওয়ার পরে আমি একটা ব্যবসা বাণিজ্য করলাম, বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলাম। পরে চিন্তা করলাম আসলে অনেকদিন পর্যন্ত তো আমি পাপ কাজ করছি, আসলে এই পাপ কাজটা ঠিক হয়নি, যেহেতু আমার স্বামী চলে গেছে গা, আমার স্বামী এখন যদি বোঝায় শুনে আমার স্বামীর নিয়ে আসি, আমার স্বামীর সাথে আমি আবার সংসার করব, তারপর আমার স্বামীর একটা ব্যবসা বাণিজ্য ধরা দেবো, আমি আর কখনো খারাপ কাজে যাব না। এখন থেকে আমি ঘরে থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর স্বামী সেবা করব। কারণ দুদিনের দুনিয়ার জন্য আমরা লাখ লাখ টাকা কামানোর চিন্তা করতেছি, আর কত শত শত কোটি কোটি বছর যেখানে পড়ে থাকবো সেখানের জন্য আমরা চিন্তা করতেছি না। কারণ যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে মন মানসিকতা আস্তে আস্তে নরম হচ্ছে, আর অনেক কিছু বুঝতেছে যে জীবনে কতগুলা বছর ভুল করে গেলাম। আগে যদি জানতাম যে সারা জীবন এই বুঝটা যদি বুঝতে পারতাম তাহলে কখনো এই ধরনের পাপটা আমি করতাম না। তো বন্ধুরা, আমিও আমার ভুল বুঝতে পেরা পাপ থেকে বিরত হইলাম। আর তোমরা কিন্তু এই ধরনের পাপ কখনো করবা না। এই পাপটা মহামারী পাপ, এটা খুব জঘন্যতম একটা গুনার কাজ। এই কাজের থেকে সবসময় দূরে থাকবা। আর বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এরকম কাজ আর কখনো করবা না। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।